শোনা যায় মাতোয়ারা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সকল প্রশংসা ও তারিফ সেই মহিমান্বিত রবের দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে অফুরন্ত মেহেরবানি করে জান্নাতের বাগিচায় জান্নাতি মেহমান হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি থাকি তাহলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করছি পৃথিবীর জমিনের সবচাইতে দামি সফল স্বামী, পৃথিবীর জমিনের সফল সমাজসেবক, পৃথিবীর জমিনের সফল রাষ্ট্রনায়ক, সফল প্রধানমন্ত্রী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আড়পাড়া পশ্চিমপাড়া আরকান্দি কেন্দ্রীয় গোরস্থান কর্তৃক আয়োজিত আজকে যুব সমাজের উদ্যোগে আরকান্দি আড়পাড়া পশ্চিমপাড়া ও আর পশ্চিম আরকান্দি কেন্দ্রীয় গোরস্থান কমিটি কর্তৃক আয়োজিত এবং যুব সমাজের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ আলী শেখ, আল্লাহ পাক তার নেক হায়াত এবং সিহাতে কল্যাণ বাড়ায় দিক, সকলে বলে আমিন। আমার পূর্বে যারা আলোচনা করেছেন আল্লাহ পাক সকলের কথাগুলো কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। মাহফিল পরিচালনা করছেন মোহাম্মদ রহমত আলী শেখ, আমার ভাইকে আল্লাহ পাক দিনের জন্য কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। আমার পরে যিনি আসবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব ভাইজান চলে আসছেন, আপনাদের টেনশনের কোনো কিছু নাই, যথা সময়ে এখানে পৌঁছায় যাবেন ইনশাআল্লাহ। এখন আমি শুধুমাত্র ওই ধরেন প্রথম শ্বাসটা দিয়ে মই দিয়ে চলে যাব, কথা কয় না, প্রথম শ্বাস দিয়ে মই দিয়ে চলে যাব, বেসন বুনবে এসে ভাই ইনশাআল্লাহ। আমি হয়তো অল্প সময় স্টেজে থাকবো, কারণ আপনারা যার আকর্ষণে এখানে বসেছেন তিনি যথাসময়ে আজকে মঞ্চে উঠবেন, প্রাণ ভরে আলোচনা শুনবেন। আল্লাহ পাক তাকে সুস্থ রেখে ভালো কথা বলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এই সাত রাতে যদি প্যান্ডেল ভরি যায় খানিকক্ষণ পর কি করবেন? মহিলা প্যান্ডেল পুরুষ প্যান্ডেলের থেকে এখন ডবল বানান লাগে, কথা কোন ঠিক না ঠিক? কারণ পুরুষের চাইতে মহিলা হয় দ্বিগুণ। তারপরও যেহেতু ভরে গেছে, আমার আম্মাজানদেরকে একটু বিনতি অনুরোধ করব, আপনারা সকলেই একটা আর একটা বোনকে বসার জায়গা করে দেন, আল্লাহ পাক জান্নাতে আপনাদের জন্য জায়গা করে দেবে। জোরে কোন আমিন।
আমি ভূমিকা বাড়াবো না, কথা শুরু করব, ভালো করে শোনেন। আমি সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কিছুক্ষণ এর উপরে আলোচনা করব বলে ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনারা যারা আমাকে শোনেন সকলেই জানেন আমি এলোমেলো কোনো কথা বলি না, একটা বিষয় ভিত্তিক কথা বলতে পছন্দ করি। কারণ সারা রাত ওয়াজ শুনলেন, সকালবেলা ইউসুফ জুলেখার ওয়াজ শুনেছেন, সকালবেলা আপনাকে প্রশ্ন করা হলো যে ইউসুফ জুলেখার যে ওয়াজ শুনলে, জুলেখা ছেলে মানুষ না পুরুষ মানুষ? ওটা ক্ষতি পারবো না, লাভ আছে ওয়াজ শুনেন। তাহলে বক্তার বক্তৃতা হান্ড্রেড মিটার গতিতে করায় নিতে পারে শ্রোতা যদি তাজা হয়। এখন যদিও বা ছোট মানুষ মনে হচ্ছে, এখন আমি শিক্ষক, আপনারা ছাত্র, আমার সাথে কথা বলবেন, রেসপন্স দেবেন, আলোচনা শুনতেও মজা লাগবে, আলোচনা মুখস্থ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। যারা মঞ্চের গেটে দাঁড়ায় আছেন, আপনারা কি স্বেচ্ছাসেবক নাকি? বসেন ভাই, বসেন, ভিতরে বসেন, অল্প সময় জালসা, বেশিক্ষণ আপনাদের কষ্ট দেওয়া হবে না, যত সময় শেষ হবে ইনশাআল্লাহ। তাহলে সূরা আল ইমরান আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ পাক বলছেন, ভালো করে এদিকে লক্ষ্য করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলো আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, আমি আল্লাহ তাদেরকে বলে দিলাম তারা যেন অনুসরণ করে আমার রাসূলকে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি অনুসরণ করে আমি আল্লাহ তখন তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বললেন না? ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, যদি এই কাজটা তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের পাপ রাশিসমূহ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলে। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ মহান দয়ালু। সুবহানাল্লাহ বলেন না? এটা হলো খবরের শিরোনাম, নিউজ হেডলাইন। এখন এই আয়াতে কারিমাটা যে আল্লাহ পাক নাজিল করলেন, এই নাজিলের পেছনে কোনো কারণ আছে না নাই? আমি বিস্তারিত বেশি ভূমিকা বাড়াবো না, কারণ আমার মেলা কাজ ভাই, এই জন্য সোজা সাতটা লাইনে চলে যাচ্ছি, ভালো করে লক্ষ্য করেন। এই যে কোরআনুল কারীম আমার হাতে দেখছেন, এই কোরআনটা নাজিল হয়েছে দীর্ঘ তেইশ বছরে ধারাবাহিকভাবে, কথা ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজনের তাগিদে হয়তোবা নবী কাফেরদের প্রশ্নের সম্মুখীন হয়েছেন, এই প্রশ্নের জবাবগুলি প্রশ্ন হয়েছে জমিনে, আল্লাহ জবাব পাঠায় দিয়েছেন আসমান থেকে, কথা বলেন ঠিক কিনা? একটা সূরা অথবা আয়াত নাজিল করে জবাব দিয়ে দিয়েছেন। অথবা দুনিয়ার জমিনে কাফেররা রাসূলকে আক্রমণ করার চক্রান্ত করেছে, এই গোপন চক্রান্তের তথ্য আল্লাহ কোরআন নাজিল করে রাসূলকে জানায় দিয়েছেন, কথা ঠিক না ঠিক? হয়তোবা কোরআন কোন আঙ্গিকে পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করলে মানুষ তাড়াতাড়ি মেনে নেবে, এর সিলেবাস, এর ক্যাটালগ, এর নকশা দিয়ে আল্লাহ কোরআন নাজিল করেছে, এটা হলো মূল কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন যখন হয়েছে আল্লাহ কোরআন নাজিল করে তার সমাধান দিয়েছেন, এটাই বাস্তব কথা। কথা বলেন ঠিক কিনা? কারণ ছাড়া কোরআনের কোনো আয়াত, কোনো শব্দ, কোনো সূরা নাজিল হয় নাই, কথা বলেন ঠিক না ঠিক?
সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা বলো আমরা আল্লাহকে ভালোবাসি, ফাত্তাবিউনি, তারা আবার রাসূলকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তাহলেই তাদেরকে ভালোবাসবো, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আর তাদের পাপ রাশি সমূহ ক্ষমা করে দেব, ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ পরম দয়ালু করুণাময়। জোরে বলেন না মারহাবা। এখন এই আয়াতে কারিমাটা নাজিল হলো এমন একটা সময়, মক্কা যখন নবী নবুয়ত প্রাপ্ত হন, ওই সময় মক্কার অবস্থান ছিল প্রত্যেকটা মানুষ মনে হয় একেবারে আল্লাহর ওলি ছিল মনে হয়। কথা না বলে বলি কি করে, সব আল্লাহর ওলি ছিল। ওই সময়কার অবস্থানটা ইতিহাসবিদগণ বর্ণনা করেন, সময়টার নাম দিয়েছেন আইয়ামে জাহিলিয়া, মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারাচ্ছন্ন যুগ। কথা বলেন ঠিক কিনা? এই এমন একটা সময় নবী এই কোরআন নিয়ে দুনিয়ার জমিনে নাজিল হয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব যখন এই কোরআনের দাওয়াত দেন, তখন মানুষগুলি মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, আবার মানুষ থাকলেও বৈশিষ্ট্যগুলো এত খারাপ ছিল, চেহারা স্রোতে মানুষ মনে হলেও হিংস্র জানোয়ারের চাইতেও তাদের চরিত্র খারাপ ছিল। কথা বলেন ঠিক কিনা? সকাল হলেই ভাই ভাইকে হত্যা করত, খুন রাহাজানি, লুটপাট, জিনা, ব্যভিচার, নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল তাদের কাছে। আবার কারো ঔরসে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হতো। কথা বলেন ঠিক কিনা? নারীদের কোনো সম্মান ছিল না, নারীদেরকে শুধু ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করা হতো। এমন একটা অধপতিত জাতির সামনে আজ থেকে পনেরোশো বছর আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইরকম একটা ক্যাটালগ দিয়ে পৃথিবীতে এই জাতিকে আলোর পথে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার জমিনে কোরআনের আলো ছাড়া কেউ সৎ পথ পাবে না, কোরআন ছাড়া কেউ সফল হতে পারবে না। কোরআন যেখানে নাই ওই জাতি কখনো সফল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া সফল হওয়া যায়? কোরআন ছাড়া যদি পীর সাহেব ওয়াজ করে, বিশ্বাস করেন এ ওয়াজে কোনো তাসির হবে না। কথা ঠিক না ঠিক? কোরআন ছাড়া যদি বক্তা ওয়াজ করে, ও বক্তার ওয়াজেও কোনো কাম হবে না। কোরআন ছাড়া যদি নেতা ডাকে, ওই ডাকেও সাড়া দেওয়া যাবে? কোরআন ছাড়া যদি আমার আব্বা অন্য কোনো পথে ডাকে, ওই পথে যাওয়া যাবে? কোরআন এবং সুন্নাহ হলো মানুষের জান্নাতের পথের চাবিকাঠি। কথা বলে ঠিক না ঠিক? কোরআন নাই যেখানে মুসলমানরা সেই জায়গায় থাকতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি লক্ষ্য করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অধঃপতিত জাতিটাকে দুনিয়ার জমিনে, নবী তো ছোটবেলা থেকেই নবী নবুয়তের চরিত্র তার ভিতরে আছে না নাই?
নবী লক্ষ্য করে দেখলেন মানুষ এই এমন হিংস্র জানোয়ারের মতো হয়ে গেছে। এই জাতিটাকে ভালো করার জন্য কোরআন তখনও নাজিল হয় নাই। আল্লাহ রাসূল মক্কা নগরীর সবচাইতে লেটেস্ট ভালো ভালো যুবকদেরকে জোগাড় করলেন, যারা কখনো মিথ্যা বলে না, মানুষের অন্যায় করে না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে না। এমন কিছু যুবকদের নিয়ে আল্লাহ রাসূল চিন্তা করলেন, মানুষকে ভালো পথে আনতে গেলে একার দ্বারা সম্ভব নয়। যদি একজন দাওয়াত দেয় সেটার গুরুত্ব একরকম হয়, আর দশজন দাওয়াত দিলে সেটার গুরুত্ব কিন্তু আরো বেশি হয়। কথা কন ঠিক কিনা? এই জন্য নবী একটা সংগঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল যুব সংঘ। কি ঠিক না? ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদের বোঝাচ্ছিলাম কোরআন ছাড়া কোনোদিনও সফলতা আসবে না বাবা। এবার নবী মক্কা নগরী এই হিংস্র চরিত্রের মানুষগুলোকে ভালো করার জন্য আল্লাহ রাসূল দাওয়াত দিতে শুরু করলেন। তখনও কিন্তু কোরআন নাজিল হয় নাই। এই মক্কা নগরীর কিছু যুবকদেরকে তখনও তারা ঈমানও আনে নাই, কিন্তু কোয়ালিটি সম্পন্ন যুবক যারা মিথ্যা বলে না, খারাপ কাজ করে না, তাদেরকে নিয়ে দিয়ে দিনের দাওয়াত দিতে শুরু করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন সতেরো। বয়স কত? এই সতেরো বছরে হিলফুল ফুজুল যুব সংঘ গঠন করে মক্কার মানুষদেরকে ভালো করার জন্য দাওয়াত দিতে থাকলেন। কিন্তু লক্ষ্য করে দেখা গেল একদিন দুই দিন নয়, দীর্ঘ তেইশ বছর দাওয়াত দিলেন রাসূলের চল্লিশ বছর বয়স পর্যন্ত। কিন্তু দেখা গেল মক্কার মানুষগুলির তেমন কোনো পরিবর্তন পাওয়া গেল না, মানুষগুলি তেমনি দুনিয়ার জমিনে রয়ে গেল। আল্লাহ রাসূল দুশ্চিন্তায় পড়ে গেলেন, সওরে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় থাকতে লাগলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী এতদিন দাওয়াত দিয়েছেন আপনার মন মতো, কিন্তু আজকে আমি যেটা নাজিল করতেছি এইটা দিয়ে দাওয়াত দেন, মানুষগুলি সোনার মানুষের রূপান্তরিত হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। আল্লাহ নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জোরে বলি আল্লাহু আকবার। ও নবী, এতদিন আপনি দাওয়াত দিলেন, সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ। এই তেইশ বছর দাওয়াত দিলেন, কোনো সফলতা নাই। তেইশ বছর দাওয়াত দিয়েছেন এই জিনিস ছাড়া, এটার নাম কি? কোরআন ছাড়া দাওয়াত দিলেন, কোনো সফলতা নাই। আর চল্লিশ বছর বয়স আপনার পূর্ণ হলো, আমি কোরআনুল কারীম নাজিল করলাম, এইটা দিয়ে দাওয়াত দেন। এই কোরআনের নাজিলের শুরু হলো ইকরা। এই কোরআনটা যত বেশি যে পড়বে তত বেশি সোনার মানুষের রূপান্তরিত হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন যার সঙ্গে লাগে, কোরআন যার কাছে থাকে, কোরআন যে জায়গায় থাকে, সেই জিনিসের দাম বাড়ে না কমে?
জোরে কোন, বাড়ে না কমে? কোরআন দুনিয়ার জমিনে মক্কা নগরীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। মক্কার দাম বাড়ছে না কমছে? মদিনার দাম বাড়ছে না কমছে? কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। রমজানের দাম বেড়ে গেছে না কমছে? কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাতে, লাইলাতুল কদরের দাম বেশি না কম? আবার লক্ষ্য করেন, এই কোরআন দুনিয়ার জমিনে একটা কাপড় দিয়ে জড়ায় রাখি, এই কাপড় সর্বনিম্ন দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা গজ সর্বোচ্চ হলে এই দশ টাকা গজের কাপড় দিয়ে আমি কোরআন জড়াই। তারপরেও কোরআন যখন বুকের সাথে চেপে ধরি, কাপড়কে সঙ্গে ধরিয়ে কাপড়ের কোনো দাম নাই, কোরআনের সঙ্গে কাপড় থাকে বিধায় এই কাপড়েরও দাম বেড়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? প্র্যাকটিক্যাল প্রমাণ আমি আলী মর্তজা। অনেকেই বলে মাদ্রাসায় পড়লে হুজুররা ভাত পায় না, কথা একদিক থেকে ঠিক, ভাত খাবো কখন? পোলাও কোরমা আপেল খায় তো সময় পায় না, সাদা ভাতের কাছে গিয়ে পেট ভরে যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ আমার মধ্যে কোরআন এবং হাদিসের কিছু জ্ঞান দিয়েছেন বিধায় এই ইজ্জত আমি আলী মর্তজার না, ইজ্জত আল্লাহর কোরআনের। কথা কোন ঠিক না বেঠিক?